নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ 17ই সেপ্টেম্বর rannapuja. সকলকে শুভ rannapuja. রান্না পুজোর অনেক অনেক শুভেচ্ছা। যদিও বা আপনারা rannapuja এবং বিশ্বকর্মা পুজোর পরেই ভিডিওটি দেখবেন, তবুও সবাইকে rannapuja র অনেক অনেক শুভেচ্ছা। এইদিকে দিদি মাকে প্রণাম করছে, কেননা এবার ঠাকুরের ভাত রান্না করছে, দিদি বসবে। এদিকে আমার মা সর্দি সমস্ত রকম সবজি এবং নারকোল কোড়া প্রায় হয়েই এসছে। এদিকে দিদি মাকে প্রণাম সেরে এদিকে উনুন ধরিয়ে দিয়েছে এবং ঠাকুরের ভাতটাও বসিয়ে দিয়েছে। যেহেতু দিদি ঠাকুরের ভাতটা বসিয়ে দিয়েছে, সেহেতু ওইদিকেও আরেকটা উনুন আমি ধরিয়ে দিয়েছি। সেই উনুনে এবার মাছ ভাজা হবে, সেই জন্য দিদি মাছেতে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে দিচ্ছে। ওইদিকে আমি মাছটা ভেজে নিই। আমাদের নিয়মে রয়েছে প্রত্যেকটা যত রকম পদ রান্না হবে প্রত্যেকটাতে তেজপাতা এবং পাঁচফোড়ন দিতে হবে। সেহেতু আমি তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে মাছ ভাজতে শুরু করলাম। এইদিকে মায়েদের সমস্ত সবজি কাটা হয়ে গিয়েছে। আর এইদিকে ঠাকুরের যে হাঁড়িতে ভাত রান্না হচ্ছিলো সেই হাঁড়িতে ফুটও চলে এসছে। এইদিকে আমার পুচকু দুটো বসে বসে রান্না দেখছে। ওরা যেহেতু অনেকক্ষণ ধরে বসে রয়েছে, আমি একটা দোকান থেকে চকলেট কিনে এনে ওদেরকে দিলাম।
এদিকে দিদির মায়ের ভাতটাও রান্না হয়ে গিয়েছে, দিদি নামিয়ে নিল। এবার দিদি উপর দেবে। দিদি বলে শুনেছি যে আমাদের এই জামবাটিতেই আগাগোড়া, মানে প্রথম থেকেই জামবাটিতেই, জামবাটি I mean যে কাঁসার যে গামলিটি দেখা যাচ্ছে, ওই গামলিটিতেই ফ্যান ফেলা হয়। আর দিদিও সেটাই করে আসছে এতদিন। চলুন আমি এবার ওই মাছের দিকটাই যাই। এদিকে দিদি কিছু মশলা শুকনো খড়ায় ভেজে নিয়েছে। মশলার মধ্যে আছে গোটা মশলা, গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ। ঠাকুরের ভাত রান্নার পর দিদি সবজি ভাজতে বসে গিয়েছে। প্রথমে আলুটা দিয়েছে, প্রথমে আলুটা ভাজছে। দিদির এইদিকে প্রায় সমস্ত সবজি ভাজা হয়ে এসছে, আর দুই একটা বাকি, দুই একটা ভাজলেই প্রায় সমস্ত সবজি হয়ে যাবে। চলুন আমি ওইদিকে যে পায়েসটা হবে, পায়েসের জন্য গোবিন্দভোগ চালটা মেখে নিই ঘি দিয়ে। এবার ইলিশ মাছের পালা। ইলিশ মাছে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে ওইদিকে ইলিশ মাছটা আমি ভেজে নেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো ছেড়ে দিই, দিয়ে ভালোভাবে ভেজে নিই। এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে, চলুন মাছ ভাজাগুলো এবার তুলে নিই।
পায়েস হয়ে গিয়েছে, মা এবার এইদিকে স্টোভেতে ডাল বসাচ্ছে। ডালটাও হয়ে গিয়েছে, দিদি ডালটা বেড়ে নিচ্ছে। সরাতেই তোলা হয়, আমাদের নিয়ম অনুসারে সরাতেই ডাল রাখতে হয়, তাই দিদি সরাতেই ডালটা তুলে নিচ্ছে। মা এদিকে চাটনি করবে বলে কড়াতে তেল দিয়ে কালো সর্ষে এবং তেজপাতা ফোড়ন দিয়েছে। এবার এর মধ্যে যাবে চালতা, যেহেতু চালতার চাটনি হবে সেহেতু চালতা। এবার এক এক করে নুন দেবে, একটু একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এর মধ্যে যাবে আখের গুড়, একটু নারকোলও দেবে, যেহেতু নারকোলও দিতে হয়, এটাও নিয়ম। আরেকটা নিয়ম আছে, হ্যাঁ, এর মধ্যে মানে আমাদের চাটনির মধ্যে দিতে হয় কালকচু, একটু দেশি ওল এবং কাঁচা তেঁতুল, এগুলো দিতে হয় নিয়ম। ওগুলোই মা একে একে দিয়ে দিচ্ছে, যেগুলোই দিচ্ছে ওগুলোই কালকচু, তেঁতুল এবং ওল, ওইগুলোই দেওয়া হচ্ছে। এবার পালা নারকোল ছাইয়ের। কড়াতে 5 ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে নারকোলগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যেও যাবে আখের গুড়। চলুন আমি এবার রান্নাঘরের দিকে যাই। দিদি যে মশলাটা ভেজে রেখেছিল ওগুলো শিলপাটাতে ভালো করে গুঁড়িয়ে ওগুলো আমাদের সমস্ত রকম ভাজা ভুজি, মাছ ভাজা সমস্ত কিছুতে দিতে হয়। ওই তিন রকম যে গোটা মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা হয়েছিল ওগুলো দিতে হয়। ওগুলো এক এক করে আমি দিয়ে নিই।
সমস্ত রান্না বান্না হয়ে গিয়েছে এইখানে। এবার মায়ের ভাতটা বাড়িয়ে দিলেই এবার আমরা খেয়ে দিয়ে, এদিকে মায়ের ভাত বাড়ানো হয়ে গিয়েছে। চলুন আমার গোপালদেরকেও খাইয়ে দিয়ে ওদেরকেও শয়ন দিয়ে দিই। ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এবার ওদেরকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে আমরাও খেতে বসেছি। প্রায় খেতে বসেছি আমরা, প্রায় 2:30 বেজে গিয়েছিলো, যেহেতু অনেক রান্নাবান্না ছিল সেহেতু 2:30 বেজে গিয়েছিলো। এটা পরদিন সকালবেলা, মানে বিশ্বকর্মা পুজোর দিন 18ই সেপ্টেম্বর, প্রায় সকাল 9:30 নাগাদ হাঁড়ি পুজোর প্রস্তুতি। এদিকে আমরা রান্নাঘরে চলে এসেছি, হাঁড়ি পুজোর প্রস্তুতি। প্রায় এদিকে স্বস্তিক আঁকা থেকে শুরু করে দিদি ওইদিকে উনান পুজো করছে, এদিকে আমি রান্নাঘরে হাঁড়ি পুজো করতে ঢুকেছি। এইভাবে প্রত্যেকটা হাঁড়িতে স্বস্তিক চিহ্ন এঁকে নেব। এবার আতপ চাল শিলে বেটে প্রত্যেকটা হাঁড়িতে এবং ছড়া দিতে হয়, ওটাই দিয়ে নিচ্ছি। আসলে চাল বেটে একটু আলপনা দিতে হয়, এবার সেই রকমভাবে কোনো রকম চাল বাটা হয়নি, একটু যৎ সামান্যই বাটা হয়েছিল, তো একটু যতটুকুনো হয় একটু আঁকি মুকি কেটে দিলাম। সকালবেলাও ভাত বাড়ানো হয়, ভাত বাড়ানো হয়ে গিয়েছে। এবার চলুন হাঁড়িগুলোতে এক একটা করে শাপলা ফুলের মালা দিয়ে দিই, এটাই নিয়ম। মানে আর কি প্রত্যেকটা হাঁড়িতে এবং উনানে শাপলা ফুলের মালা দিতে হয়, এটাই নিয়ম। চলুন এক এক করে প্রত্যেকটা হাঁড়িতে দিয়ে দিই। এদিকে সমস্ত হাঁড়িতে দেওয়া হয়ে গিয়েছে, হাঁড়ি পুজো এদিকে হয়ে গিয়েছে, দিদি ওইদিকে উনুন পুজোটাও করে নিয়েছে। চলুন উঠান থেকে একদম তোমাদেরকে ঘুরিয়ে আনি। এদিকে দিদি পুচকুদের স্নান করাচ্ছে, যেহেতু ওরা সকালবেলা খেয়ে দিয়ে নিয়েছে, এবার খেয়ে দিয়ে নিয়ে এবার স্নান করাচ্ছে। এদিকে মায়ের ভোগও পড়ে গিয়েছে।
চলুন ভিডিওটি আজ এত পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন ভিডিওটিতে এবং কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।